আপনার দৈনন্দিন প্রয়োজন এবং স্টাইলের জন্য উপযুক্ত Real Oil Wax Leather Women's Bucket Bag, যা তৈরি করা হয়েছে উচ্চমানের চামড়া দিয়ে। 24 10 21 সেন্টিমিটার আকারের এই ব্যাগে রয়েছে বিশাল জায়গা এবং ভিতরে স্লট পকেট ও জিপার পকেট। জিপার ও হ্যাশ ক্লোজার নিশ্চিত করে সহজ ব্যবহার এবং নিরাপত্তা। ক্যাজুয়াল স্টাইলে তৈরি এই ব্যাগটি ডুয়াল স্ট্র্যাপ ডিজাইনের, যা কাঁধে বা ক্রসবি হিসেবে ব্যবহার উপযোগী। আমাদের ব্যাগগুলো উচ্চমানের চামড়া, দক্ষ কারিগর এবং কঠোর মান নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় তৈরি। এটি হাই এন্ড শপিং মলে সরবরাহ করা হয় এবং এখন বিশেষ দামে পাওয়া যাচ্ছে। আজই অর্ডার করুন এবং আপনার স্টাইল ও প্রয়োজনের সঠিক মেলবন্ধন করুন। Real Oil Wax Leather Women's Bucket Bag, যেখানে স্টাইল এবং কার্যকারিতা মিলেমিশে এক অনন্য পণ্য তৈরি করে। আপনার কেনাকাটা সহজ করতে আমরা কমেন্ট এবং ডিসক্রিপশনে প্রোডাক্ট লিঙ্ক যুক্ত করেছি। এটি দেখুন এবং আজই আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন এবং আপনার প্রিয় বন্ধুকে শেয়ার করুন। ধন্যবাদ।